আজকে আমি যাচ্ছি সারিয়াকান্দি গোইনবাদত। তা আপনারা টাকা খরচ করে হাওর নিকলি বিকলি এটি সেটি না ঘুরে হামাগের এই গোইনবাদত আসবেন, অনেক সুন্দর লাগবি। আপনার যদি থাকে প্রকৃতির উপর একটু হলেও মায়া, তবে সেই প্রকৃতি আপনাকে একদিন দেবে ছায়া, কখনো তার ভালোবাসায়, কখনো তার মুগ্ধতায়। আমাদের বাংলাদেশের গ্রামে গ্রামীণ পরিবেশ দেখে আপনি মুগ্ধ না হয়ে থাকতেই পারবেন না। প্রকৃতির যদি সুখ চান তবে চার দেয়ালের ভেতর নয়, এই রকম খোলা আকাশে ঘুরে বেড়ান।
আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে, আমার কালা করলাম রে। কালার লাইগা রে। এ বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
হেই!
রাজা।